আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের আজকে আমরা প্রথম অধ্যায় স্রষ্টা ও সৃষ্টি, এই অধ্যায়ের 6 নম্বর 5 নম্বর পৃষ্ঠার শূন্যস্থান, 6 নম্বর পৃষ্ঠার তোমরা দেখতে পাচ্ছ বাম ডান এবং যেই বহু নির্বাচনীগুলো রয়েছে সেই বহু নির্বাচনী পৃষ্ঠার 7 এর পর্যন্ত আমরা আজকে আলোচনা করব Rana's Teaching Home পক্ষ থেকে। শিক্ষার্থীরা যারা যারা Rana's Teaching Home প্রথম এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আমরা কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছি। তো যারা যারা হিন্দু ধর্মের বিভিন্ন ক্লাস চাচ্ছ যে না কোথাও পাচ্ছ না, তারা অবশ্যই ক্লাসটি দেখে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো প্রথমেই আমরা 5 পৃষ্ঠার শূন্যস্থানের উত্তরগুলো দেখে নিব। দেখো শিক্ষার্থীরা, এখানে বলছে হিন্দু ধর্মমতে প্রতিটি জীবের মধ্যে আত্মরূপে ড্যাশ বিরাজ করছে, অবশ্যই ঈশ্বর হবে। তাহলে আমরা প্রথমটার উত্তর পেয়ে গেলাম। ভক্তেরা ড্যাশ মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য উপলব্ধি করে, বলতো ভক্তির মাধ্যমে। আত্মাই ঈশ্বর। আমরা আত্মার ড্যাশ নেই, আত্মার মৃত্যু নেই, তোমরা সকলেই জানো। ঈশ্বরের প্রশংসামূলক মন্ত্রকে ড্যাশ বলা হয়, কি বলে বলতো? স্তব বা স্বস্তি বলা হয়। প্রকৃতির প্রাণচাঞ্চল্যের মূলে রয়েছে কি বলো? সূর্যের আলো। এরপর হচ্ছে দেখো ডান বাম যেটা রয়েছে সেটা আমরা দেখি। ডান বাম বলছে, আমরা এখানে অ্যান্সারটা দেখিয়ে দিই। যারা সৎপথে চলে ঈশ্বর তাদেরকে ভালোবাসেন। পরমাত্মা অজ নিত্য শাশ্বত। হিন্দু ধর্মাবলম্বীরা বিভিন্ন প্রকৃতিতে ঈশ্বরের পূজা করে। তারপর কি বলছে, আত্মার দেহ পরিবর্তনের মধ্যে লুকিয়ে আছে জীবের জন্ম ও মৃত্যু। ঈশ্বর নিজের ইচ্ছা মতো রূপ ধারণ করতে পারে। ডিয়ার স্টুডেন্টস, এরপরে আমরা দেখি আমাদের যে সঠিক উত্তরগুলো আছে, তাই না, সেই সঠিক উত্তরগুলোর অ্যান্সার আমরা দেখব। আমরা কিন্তু ঈশ্বর নিজের ইচ্ছা মতো রূপ ধারণ করতে পারেন, এটা আমরা পড়লাম। এবার আমরা চলে যাব বহু নির্বাচনী প্রশ্নে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ বহু নির্বাচনী প্রশ্নগুলো, রাইট? সো প্রথমেই বলছে দেখো ঈশ্বরের অপর নাম কি, তোমরা সকলেই জানো, ঠিক আছে? ক হবে অ্যান্সার, ঈশ্বরের অপর নাম ক। তারপরে খতে বলছে ঈশ্বর অবস্থান করেন। দেখো তো ঈশ্বর কোথায় অবস্থান করেন, অ্যান্সার হবে কিন্তু 1 2 3, কারণ সবগুলোই, ঠিক আছে? তারপরে আমরা দেখব হচ্ছে দেখো বলছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। এটা হচ্ছে 7 পৃষ্ঠার। বলছে প্রবীর বাবু এঁটেল মাটি দিয়ে পুতুল তৈরি করেন, ঠিক আছে? তারপর বলছে এবং বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করেন, কিন্তু তার তৈরি পুতুল প্রকৃতির সৃষ্ট উপাদানের মতো নয়, তাই তো? সো এখন 3-এর যে প্রশ্নটা আছে, উপরের অনুচ্ছেদে বক্তব্যে যে দিকটি ফুটে উঠেছে তা হলো মানুষ নিজের প্রয়োজনে অনেক কিছু তৈরি করতে পারে, স্রষ্টার সৃষ্টির উপর নির্ভরশীল, স্রষ্টার শ্রেষ্ঠ জীব মানুষ। তো এখানে আসলে 1 2 3 তিনটাই কিন্তু কি প্রকাশ পেয়েছে। এরপর হচ্ছে প্রবীরবাবুর তৈরি পুতুল প্রকৃতির সৃষ্ট উপাদানের মতো নয়, কারণ তার তৈরি উপাদানগুলো বলতো কি, তার তৈরি উপাদানগুলো 1 2 3 অ্যান্সার হবে, ঠিক আছে? উদ্দেশ্যগত কিন্তু প্রকৃতির সৃষ্ট স্রষ্টার ইচ্ছাধীন।
তারপর হচ্ছে নির্দিষ্ট উপাদান দ্বারা, কিন্তু প্রকৃতির সৃষ্ট নির্দিষ্ট উপাদান দ্বারা নয়। বৈচিত্র্যপূর্ণ নয়, কিন্তু প্রকৃতির সৃষ্টি কি বৈচিত্র্যপূর্ণ। সো এখানে অ্যান্সারটা 1, 2, 3 হবে, 4-এর উত্তরটা 1, 2, 3 হবে। সো আশা করি তোমরা প্রত্যেকটা উত্তর তুলে নিতে পেরেছ। আমরা আজকে তোমাদেরকে 4 পর্যন্ত অর্থাৎ পৃষ্ঠা 7 পর্যন্ত দেখালাম। এরপর পৃষ্ঠা 8-এর যে সৃজনশীলগুলো আছে ঠিক তারপরেই তোমরা পেয়ে যাবা। এটা আমরা ঠিক এই ভিডিওর পরপরই আপলোড করে দিব। এই ভিডিওর নিচে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। সো শিক্ষার্থীরা, আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আসসালামু আলাইকুম।